নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর 2024 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে কন্যা রাশি নিয়ে। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন সেপ্টেম্বর 2024 আপনাদের ক্ষেত্রে মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে কিন্তু যাবে। এই সেপ্টেম্বর 2024 যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কিছু পরিস্থিতিতে আপনাকে সতর্ক থাকতে হবে এবং কিছু ক্ষেত্রে মাসটা আপনার জন্য ভালো। তাই পুরো মাস জুড়েই আপনাদের বৃহস্পতির যে অবস্থান এবং তার যে দৃষ্টি, আপনাদের সঠিক সিদ্ধান্তের জায়গাটা দেখবেন ভালো হবে। তাছাড়া আপনাদের শুক্রের অবস্থান একটা রাজযোগের প্রভাব পড়বে। তবে আপনাদের ক্ষেত্রে বুধের যে অবস্থান, আর্থিক অবস্থা একটা উন্নতি কিন্তু করবে। তবে আপনাদের রবির যে অবস্থান থাকছে, সেক্ষেত্রে একটা শনির গত ক্ষেত্রে খরচ কিন্তু বাড়বে, তাই অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং যে কোনো ধরনের যে সমস্যা, এই সমস্যায় যতটা পারবেন কম জড়ানোর চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। যদি এড়াতে পারেন তাহলে ভালো কর্মসংস্থান একটা সাফল্যের জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। ব্যবসায়িক ভ্রমণটা সফল হবে এবং আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। প্রেমের দিকটা ভালো আছে, স্ত্রীর কাছ থেকে কিছু লোকাতে যাবেন না, যেটা সঠিক যেটা সত্য সেটা বলার চেষ্টা করবেন, তাহলে সম্পর্কটা ভালো হবে। সাবধানতার সাথে এগিয়ে যান। মাসের শুরুটা স্বাস্থ্যের জন্য ভালো আছে, তবে শেষার্ধে কিন্তু সমস্যা আছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন চমৎকার একাডেমিক একটা পারফরম্যান্স দেখতে পাবেন। এক্ষেত্রে বলবো কিছু অসুবিধা আসতে পারে মনোযোগের দিকে। পারিবারিক জীবনে কিছুটা আনন্দের জায়গা আছে, আপনার পরিবারের সদস্যদের সমর্থন থাকবে, যেটা আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য কিন্তু অর্জনে সহযোগিতা করবে। তবে কর্মজীবনের দিক থেকে আমরা বিস্তারিত দেখতে গেলে একটা কথা বলতে হয় যে আপনাদের বুধের অবস্থান, যেটা আপনাদের অনুকূল পরিস্থিতির একটা ইঙ্গিত দেবে কর্মের ক্ষেত্রে। আপনাদের মানসিক সতর্কতা রাখতে হবে, যোগাযোগের ধরন প্রতিযোগিতায় আপনাকে এগিয়ে রাখবে। পেশাদার সাফল্য তো অবশ্যই পাবেন, বিশেষ করে 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি কোনোভাবে কর্মজীবনে কর্মের জায়গায় তাড়াহুড়ো এবং অত্যাধিক ব্যস্ততার সময় একটা জায়গা আপনি দেখবেন। এক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। এক্ষেত্রে বলবো আপনাদের লক্ষ্য রাখতে হবে, কাজকে অগ্রাধিকার দেবেন এবং এখান থেকে আপনি উপকৃতও হবেন। তবে 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন আপনার আরও ভালো আয়ের জায়গাটা থাকবে, কর্মের জায়গাটা আরও ভালো হবে, আপনার কাজের জায়গায় আপনি সন্তুষ্টি বোধ করবেন, অনেকটা এগিয়ে যেতে পারবেন।
তো অবস্থানগুলো আপনাকে শুধু খেয়াল রাখতে হবে, বিশেষ করে 16 তারিখের পর থেকে যারা ব্যবসা করেন তাদের দিকটা একটু মিডিয়াম হয়ে যাবে। আপনাদের ব্যবসার জন্য একটু ভ্রমণ করতে হবে। রাহু কিন্তু সারা মাস ধরে সপ্তম ঘরে উপস্থিত, যার ফলে আপনি অস্বাভাবিকতা একটু ভুগবেন। আপনি আপনার ব্যবসায় উল্লেখযোগ্য পরিবর্তন করতে থাকবেন, যার মধ্যে কিছু ভালো হবে, কিছু খারাপ হবে। তাই আপনার সতর্কতার সাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে এই মাসে, তবেই লাভজনক জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন, যেখানে আপনার কর্মজীবনে আপনার বুদ্ধিকে ব্যবহার করতে হবে। তাই সেদিকটা আপনি খেয়াল রাখবেন। যদি অর্থের দিকটা আমরা লক্ষ্য করি তাহলে এই মাসটা অর্থাৎ সেপ্টেম্বর 2024 কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনার আয় বৃদ্ধিতে কোনো ক্ষতি হবে না, আয় বাড়বে, এক্ষেত্রে আপনার খরচও বাড়বে। বিশেষ করে 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন আপনাদের অবশ্যই খরচ কিন্তু বাড়তেই থাকবে। 23শে সেপ্টেম্বরের পর থেকে আপনার ব্যয়গুলো যথেষ্ট পরিচালনযোগ্য হয়ে যাবে। এক্ষেত্রে আপনার আয়টা স্বাভাবিক থাকবে, যেক্ষেত্রে খরচটা একটু নিয়ন্ত্রণে চলে আসবে, সেক্ষেত্রে আপনি কিন্তু কিছু অর্থ অবশ্যই সঞ্চয় করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো আছে, কারণ আপনাদের স্বাস্থ্যের জায়গাটা শক্তিশালী হবে সেপ্টেম্বর মাসে। বৃহস্পতির দৃষ্টি যেটা আপনাদের প্রথম ঘরে পড়বে, যেটা স্বাস্থ্য ভালো রাখার জায়গা তৈরি করবে। রাহু কেতুর প্রভাব, মঙ্গলের দৃষ্টি, তার সাথে শনির বিপরীতমুখী অবস্থান, মাঝে মধ্যে একটু স্বাস্থ্য সমস্যা যে দেবে না তা কিন্তু নয়, তাই সেদিকটা খেয়াল রাখবেন। আর আপনাদের অবশ্যই চোখ জনিত কোনো সমস্যা, হাড়, জয়েন্টে ব্যথা এগুলো আসতে পারে। পুষ্টিকর খাবার খাবেন, প্রতিদিন সকাল সন্ধ্যা হাঁটাচলা করবেন, আর যতটা পারবেন পরিষ্কার জল দিয়ে চোখটাকে একটু ধুয়ে ফেলবেন, তাতে আপনি যথেষ্ট ভালো জায়গা দেখতে পাবেন। যদি কোনোভাবে মানসিক উত্তেজনা চলে আসে তাহলে একটু মেডিটেশন করবেন, সেটা ভালো হবে। তবে প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য রাখতে পারবেন যে আপনাদের এই প্রেমের জীবনের ক্ষেত্রে উত্থান পতন কিন্তু কিছুটা হলেও আছে। আপনাদের এদিকে খেয়াল রাখতে হবে, প্রিয়জনের কাছে কোনো কথা গোপন করবেন না। এই মাসে যদি সেরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে কিন্তু সেখান থেকেই কোনো ভুল বোঝাবুঝি সম্পর্কের মধ্যে উত্তেজনা নিয়ে আসবে। তাই যাই ঘটুক না কেন, সেটা ভালো হতে পারে, সেটা খারাপও হতে পারে, সেই দিকটা আপনাকে খেয়াল রেখে প্রিয়জনের সাথে স্পষ্টভাবে সেটা বলতে হবে, না হলে কিন্তু এখান থেকেই সমস্যার সূত্রপাত হয়ে যাবে। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি আপনার প্রেমময় কথা দিয়ে দেখতে পাবেন আপনার সঙ্গীর যে হৃদয়টা আপনি জয় করতে পারছেন। এক্ষেত্রে বৈবাহিক জীবনে যারা প্রবেশ করেছেন তাতে রাহুর যে অবস্থান, তাতেই কিন্তু আপনি আপনার বৈবাহিক জীবনে কিছু রোমান্টিকতা দেখতে পাবেন এবং স্ত্রীর সাথে কিছু ভালো আচরণ দেখতে পাবেন। কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, এটা সম্পর্কের মধ্যে নতুন করে কিছু সুন্দর ভালো জায়গা আপনাকে এনে দিতে পারে। দাম্পত্য জীবনে কিছু উত্তেজনা আছে, তাই ঝগড়াঝাটি আসলেও একটু ধৈর্য ধরে মিলমিশ করার চেষ্টা করবেন।
যারা পারিবারিক সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো পরিবারের সদস্যরা আপনাকে যে কোনো কাজে সাহায্য করবে, পারিবারিক পরিবেশকে অনুকূল করে দেবে। বৃহস্পতির দৃষ্টি থাকবে প্রথম ঘরে, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই 18ই সেপ্টেম্বর এর পর থেকে আপনি লক্ষ্য রাখতে পারেন যে পরিবারের একটা জায়গায় আনন্দের পরিবেশ কিন্তু আসবে, ভালোবাসা বাড়বে, একে অপরকে সম্মানের জায়গা, আচরণ এগুলো আসবে। তাই অবশ্যই বলবো আপনাদের সেই দিকটা ঠিক রাখতে হবে। পারিবারিক জীবনে প্রেমকে টিকিয়ে রাখার একটা প্রবল সম্ভাবনা থাকছে, সাফল্যের একটা ভালো সুযোগ থাকছে। যদি কর্মক্ষেত্রে কোনো সমস্যা প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে আপনি আপনার ভাই বোনেদের কাছ থেকে সাহায্য চাইতে পারেন। সে আপনার যে বড় হোক বা ছোট হোক, সম্পর্কে এমন কিছু থাকবে যেটা আপনার জন্য কিন্তু এটা উপকারী, এটাই কিন্তু নির্দেশ করছে। তবে প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনি প্রত্যেক দিন শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রটা পাঠ করে যান, সেটা অত্যন্ত ভালো ফল দেবে। যদি পারেন আপনি শনিবার করে পিঁপড়াদের একটু ময়দা খাওয়াতে পারেন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।